মাছ চাষি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি আলোচনা করব অরিজিনাল বোয়ালি থাই পাঙ্গাস মাছের পোনা সম্পর্কে। এই মাছগুলো চার মাসে দেড় থেকে দুই কেজি ওজন আসবে। চার মাসে দেড় থেকে দুই কেজি ওজন আসবে। আমাদের এই মাছগুলো উৎপাদিত এক একটা যে মা মাছগুলো আছে, যে মাছ থেকে উৎপাদিত হয়েছে, এই মাছগুলো ওজন এক একটা দশ কেজি বারো কেজি ওজন। আমরা মূলত ব্রট মাছগুলো হাওড়ে থেকে ধরে নিয়ে এসে তারপরে এই বোয়ালি থাই পাঙ্গাস মাছের পোনা উৎপাদন করি। যারা বোয়ালি থাই পাঙ্গাস মাছের পোনা সাদাটা যে কোনো হ্যাচারি থেকে সংগ্রহ করার চেষ্টা করবেন বা করবেন, ভালো উন্নত মানের বড় ব্রট মাছ থেকে উৎপাদিত যে পোনাগুলো আছে এই ধরনের মাছের পোনা সংগ্রহ করার চেষ্টা করবেন। কারণ ফার্স্ট গ্রেডিংয়ের মাছের পোনা যদি সংগ্রহ করেন তাহলে চার মাসে দেড় দুই কেজি ওজন অবশ্যই আসবে। কারণ এই মাছগুলো মা মাছগুলো এক একটা দশ বারো কেজি ওজন, গ্রোথও ভালো হবে এবং কি খরচও কম হবে। যেখান থেকে সংগ্রহ করার চেষ্টা করবেন বা নিজে এসে সংগ্রহ করার চেষ্টা করবেন। যে কোনো ধরনের মাছের পোনা সংগ্রহ করার সময় নিজে এসে হ্যাচারি ভিজিট করে মাছের পোনা সংগ্রহ করাটাই সবথেকে ভালো। আর যদি এরকম কোনো বিশ্বাসকতা হ্যাচারির মাধ্যমে মাছের পোনা নিতে চান তাহলে আপনার জায়গা মতো মাছ পৌঁছায় দেবে। কারণ এখন বেশিরভাগ প্রতারকের চত্বর অনেক বেশি। অনেক সময় বাইনা নিয়ে এসে মাছ দেয় না, বা মাছ যদিও দেয় ছোটো বড় দিয়ে দেয়, বলেন একটা দিয়ে দেয় আরেকটা। অনেক প্রতারকের চত্বর নেমে গেছে, এজন্য সাবধান থাকবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।